সময়টা ছিল দু হাজার আঠারো সাল। আমার হাতে তখন একটা নামের স্মার্টফোন ছিল, দুর্বল প্রসেসর, বাজে ডিসপ্লে আর অল্প স্বল্প র্যামের সেই ফোনে ক্লাশ অফ ক্লান্সটা কোনো রকম চলতো, কিন্তু তার থেকে সামান্য ভারী কোনো গেম খেলার কথা চিন্তাও করতে পারতাম না। যদি কখনো চেষ্টাও করতাম তাহলে প্যারালাইজড রোগীর মতো ফোন এমন হ্যাং মারতো যে তখন মন চাইতো থাক, মন যা চাইতো তা মনের মধ্যেই থাক। তো ওই ফোনটার কথা বলার কারণ হচ্ছে সেই সময় একটা গেমের নাম চারপাশে বাউন্স করছিল, কারণ গেমটা তখন সিঙ্গেল হ্যান্ডেডলি গোটা গেমিং বিশ্ব কাঁপাচ্ছিল, আর তার নাম হচ্ছে PUBG. তখন আমি এই গেমটার ব্যাপারে জানতে তো পেরেছিলাম, কিন্তু ওই ফোনের কারণে খেলতে পারছিলাম না। অন্যদিকে আমার বন্ধুদের কাছে এক একটা দামি ফোন, ওরা খেলে খেলে ঘাগু হচ্ছে আর আমি ওদের দেখে দেখে নিজের কপাল পিটাচ্ছি। এমন সময় আমার মনে হলো যে দেখি তো গেমটা পিসিতে ফ্রিতে খেলা যায় কিনা। PUBG তখন স্টিমে তিরিশ ডলারে বিক্রি হচ্ছিল, যা তখন আমার সাধ্যের বাইরে ছিল।
मैं गरीब हूँ।
তাই ফ্রি খেলার টেকনিক খুঁজতে গিয়ে ব্লুস্টাক্স নামের একটা এমুলেটর পেয়ে গেলাম। তখন ওই গেমটির জন্য প্রপার এমুলেটর তৈরি করা না হলেও থার্ড পার্টি কয়েকটা এমুলেটর এই PUBG পিসিতে খেলার জন্য ব্যাপকভাবে মাথা চড়া দিয়ে উঠেছে, যার জন্য রাতারাতি এসব এমুলেটর ফেমাস হয়ে যায়। যেহেতু থার্ড পার্টি এসব এমুলেটর গেমের মোবাইল ভার্সনকে পিসিতে চালায়, কাজে আমি তো এটা পেয়ে পুরাই খুশি। আমারে আর পাইকে, আমার বন্ধুরা যেখানে ছোট স্ক্রিনে খেলবে আমি সেখানে খেলবো বড় স্ক্রিনে। আমার তখন
আহা কি আনন্দ আকাশে বাতাসে।
ফিল আসতে থাকে এই ভেবে যে এবার আমি ওদের থেকে দশ কদম এগিয়ে থাকবো। আমার তো মন পুরাই বাইউম বাইউম অবস্থা। আমার বন্ধুদেরও আমাকে দলে পেয়ে খুশি তো ছিল মনে হয়। এনিওয়ে, দেরি না করে সবাই নেমে গেলাম ইরাঙ্গেলের one of the most famous place military বেজে। হ্যাঁ, কি ভাবছিলা শো অফ করে পোচিংকি বলবো? ওরে না রে, পোচিংকির বর্বরতার ব্যাপারে মোটামুটি আমরা সবাই অবগত ছিলাম, তাই আর ওই কই যায় সেই সাহস হয় নাই যে গেমটা বলা যায় যে তখন আমরা নব্যজাত শিশু হয়ে এরকম জায়গায় গিয়ে নামবো। কিন্তু আমাদের বিধি তখনও বাম ছিল, কারণ একে তো আমরা মিলিটারি বেসকে হালকাভাবে নিয়েছিলাম, আর দুই নামার পরেই বুঝলাম আমার বন্ধুদের তো আর এর কারণ ছিলাম আমি। আসলে এমুলেটরে শুধু আমি না, আমার মতো দুনিয়া ভর্তি হাজারো প্লেয়ার্স ব্যবহার করছিল, আর সেভাবেই ম্যাচ মেকিং হয়েছে। এখন এটা স্বাভাবিক যে পিসিতে মোবাইলের তুলনায় মুভমেন্ট বেটার হবে, আর এনিমি স্পট করা আর কিল করাটা অনেক ইজি হবে কম্পেয়ার টু মোবাইল স্ক্রিন, যার কারণে আমার বেচারা বন্ধুরা নামার সাথে সাথে এমুলেটর ইউজারদের হাতে দুজন বলির পাঠার মতো মারা পড়ে। একজনকে তো নামার আগে প্যারাশুটে থাকতে মায়ের ভয়ে পাঠায় দেয়, আর আমি বেচারা গেমে নন এক্সপিরিয়েন্স নেমে কি বা উল্টায় ফেলবো। যতক্ষণে একটা প্যান নিয়েছি এনিমিকে পিটিয়ে সাতা ফাতা করার জন্য, ততক্ষণে কোন এক ফৈন্যের পুত আমার হেডশট করে বৃন্দাবনের টিকিট ধরায় দেয়।
কষ্টদায়ক অবশ্যই, লজ্জাজনক না।
বাস সেদিনের পর আমার বন্ধুরা তোবা করেছে, এভাবে এমুলেটর আর ফোন মিক্স করে জীবনেও খেলবে না। মানে সহজ কথায় আমাকে শালারা ফিল দিয়ে দিছে।
ওদের কথা তো আমিও আর কি হয়ে গেলাম PUBG তে সম্পূর্ণ একা।
তুই দূরে গিয়া মর।
তবে আমি একাই একশোতে বিশ্বাসী কাজে হয়ে গেলাম লোন উলফ, আর একাই শুরু করলাম গোটা বিশ্বের মোস্ট হাইপড ব্যাটাল রয়্যাল, যে কিনা এসেই গোটা গেমিং ইন্ডাস্ট্রিকে, বিশেষ করে মাল্টিপ্লেয়ার জনারাকে চেঞ্জ করে দিয়েছে। পিসি আপগ্রেডের পর আমি জীবনের প্রথম নিজের পকেটের টাকা খরচ করে যে গেমটা কিনি সেটাও এই PUBG. পিসিতে এই গেমকে ফ্রি করে দেওয়া হয় দু হাজার বাইশ সালে, তারও দুই বছর আগে থেকে, অর্থাৎ দু হাজার বিশ সাল থেকে আমি PUBG পিসিতে খেলি, আর তারও আগে থেকে এমুলেটরে গেমটা খেলতে খেলতে একেবারে পচায় ফেলি।
Get to the safe zone!
কিন্তু সময়ের মাইর আর জীবনের ধাক্কা খেতে খেতে সেই PUBG খেলার নেশা যে কোথায় হাওয়া হয়ে গেছে বলতেও পারবো না। এই ভিডিও বানানোর জন্য আবারও গেমটাতে নেমেছি, তবে তার আগে শেষ কবে এই গেমে নেমেছিলাম এখন আর তা মনেও নেই। For the sake of this video আমি PUBG কে আবারও পিসিতে আর ফোনে ইনস্টল তো করে নেই, কিন্তু স্যাডলি গেমে নামার পর আমি এখন আর এই গেমের কোথাও কিছু চিনতে পারছি না। গেমটাকে কেমন যেন অপরিচিত লাগছে, হাত স্লো ফিল হচ্ছে, টার্গেট মিস হচ্ছে, রিকয়েল কন্ট্রোল করতে হিমশিম খাচ্ছি, এমনকি সামনে থেকে ফাইট দিতেও আনইজি লাগছে। অথচ এই আমি গেমটাতে কত হেডশট করেছি তার হিসেবও নেই। যাক, সেগুলো এখন সব স্মৃতি। আর আমার বিশ্বাস আমার মতো তোমাদের মধ্যে এরকম হাজারো গেমারদের এই গেমটাকে ঘিরে এরকম অজস্র স্মৃতি জমে আছে। চলো আজকে সেই স্মৃতিচারণের র্যাঙ্ক পুশ করি আর অবেক্ষণ করি বাংলাদেশের গেমিং ইতিহাসের সবচাইতে বড় সম্মানের জায়গা ধরে রাখা game player unknown's battle গ্রাউন্ডসকে নিয়ে, যাকে সংক্ষেপে বলা হয় PUBG. গল্পটা শুরু হয় ব্র্যান্ডন গ্রিন নামের একজন ভদ্রলোককে দিয়ে, যিনি প্লেয়ার আননোন নামে বেশি পরিচিত। তিনি ছিলেন আর্মা টু আর আর্মা থ্রি গেমের একজন modder. Japanese movie battle royale থেকে অনুপ্রাণিত হয়ে তিনি এমন একটা মড তৈরি করেন যেখানে একশো জন প্লেয়ারকে একটা দ্বীপে ফেলে দেওয়া হবে এবং শেষ পর্যন্ত যে বেঁচে থাকবে সেই হবে বিজয়ী। কনসেপ্টটা এতই হিট হয় যে দক্ষিণ কোরিয়ান কোম্পানি ব্লু হোল, যা এখনকার ক্রাফটন, তাকে একটা সোলো গেম বানানোর অফার দেয়। আর তারপর দু হাজার সতেরো সালে যা হলো সেটা ইতিহাস। আর্লি অ্যাক্সেসে এসে PUBG পিসি গেমিং দুনিয়ায় আগুন ধরিয়ে দেয়। রাতারাতি মিলিয়ন মিলিয়ন কপি বিক্রি, স্টিমে সব রেকর্ড ভেঙে চুরমার, আর তার সাথে একটা গ্লোবাল স্লোগান শুরু হয়।
Winner, winner, chicken dinner.
Winner, winner, chicken dinner.
Winner, winner, chicken dinner.
Winner, winner, chicken dinner. Winner, winner, chicken dinner.
কিন্তু প্রত্যেক রাজারই উত্থানের পর একটা স্থিতিশীল সময় আসে, আসে পতনের ভয়। PUBG র ক্ষেত্রেও তাই হয়েছে। অসংখ্য বাগস, গ্লিচ, হ্যাকারদের উৎপাত আর ফোর্টনাইট, অ্যাপেক্স লেজেন্ডসদের মতো নতুন প্রতিযোগীদের আগমন PUBG র সেই একচেটিয়া রাজত্বে ভাগ বসায় অনেকেই। তবে গেমটি এখনও তার ডেডিকেটেড প্লেয়ার্স নিয়ে এই প্রতিযোগিতার মাঠে টিকে আছে, কিন্তু সেই আগের উন্মাদনাটা হারিয়ে গেছে। একে নিয়ে সেই মাতামাতি কমে গেছে অনেকখানি।
দু হাজার সতেরো সালের PUBG আর আজকের দু হাজার পঁচিশ সালের PUBG র মধ্যে পার্থক্যটা এখন আকাশ পাতাল। এই যেমন ধরো গেমটার সাইজ, মনে আছে শুরুতে গেমটার সাইজ কত ছিল আর এখন কি সাইজ হয়েছে? না, PUBG র পিসির সাইজ ওরকম কিন্তু বাড়েনি, কিন্তু মোবাইলের ব্যাপারে যদি আসি তো শুরুতে যা এক থেকে দেড় জিবি ছিল তা এখন সব রিসোর্স প্যাক নিয়ে ডাউনলোড কমপ্লিট করার পর দাঁড়ায় নিয়ারলি তেত্রিশ জিবিতে। Are you kidding me? Map নিয়ে বললে শুরুতে শুধু ছিল আমাদের প্রিয় ইরাঙ্গেল, তারপর এলো মরুভূমি মিরামার, জঙ্গলের শানক, বরফের ভিকেন্ডি, ছোট দ্বীপ কারাকিন, আর এখন তো ডাস্টন রেন্ডোর মতো ফিউচারিস্টিক ম্যাপও চলে এসেছে। হ্যাঁ, এটা সত্যি ম্যাপের বৈচিত্র্যে PUBG কখনো কিপটামি করেনি। তার মধ্যে আবার যোগ হয়েছে টিডিএম বা টিম ডেথ ম্যাচ, যা ফাস্ট পেস game লাভারদের মন জয় করে নিয়েছে। অস্ত্র নিয়ে বললেও শুরুতে যে সীমিত কয়েকটি অস্ত্র ছিল, এখন সেখানে ডিএমআর, এসএমজি আর এআর এর মেলা বসে গেছে। এম ফোর সিক্সটিন এর রাজত্বে হানা দিয়েছে হানিবাজার, ফেমস এর মতো নতুন সব অস্ত্র। ড্রপ থেকে উঠে গেছে পি নাইনটি, যুক্ত হয়েছে লিংকস, এ এম আর এর মতো শক্তিশালী স্নাইপার। এই গেমের সবচেয়ে বড় রেসপন্স আসে তখন যখন PUBG পিসি কে ফ্রি টু প্লে করে দেওয়া হয়। এছাড়া নতুন নতুন মোড, ইমোটস, গাড়ির স্কিন, জামা কাপড় কিনে এখানে গেমটাতে ঢুকলে এখন শুধু একে সার্ভাইভাল শুটার মনে হয় না, শালা একটা ভার্চুয়াল ফ্যাশন শো মনে হয়। গেম খেলার পর ফিল হয় ডেভেলপার শুরু থেকে পুরো চেষ্টা করেছে গেমটাকে সকল শ্রেণীর ইউজারদেরকে গ্র্যাব করার।
Fashion show जाकर आ रहा हूं।
তাই সময়ের সাথে চলার জন্য তারা PUBG কে শুধু পিসি, কনসোল আর মোবাইলে রিলিজই দেয়নি, পিসি আর মোবাইলের জন্য এর লাইট ভার্সন আর দেশ বিদেশ ভেদ করে বিভিন্ন ভার্সন, যেমন ভারতের জন্য বিজিএমআই, চায়নার জন্য গেম ফর পিস, কোরিয়ানদের জন্য PUBG কেআর, ভিয়েতনামের জন্য PUBG Mobile ভিএন রয়েছে। ও এর তাইওয়ান ভার্সন আছে, আর আছে ফিউচারিস্টিক ভার্সন যার নাম নিউ স্টেট। রিসেন্টলি ডেভেলপার্স গেমটির নতুন কিছু পরিবর্তন আর আপগ্রেডেশনের অ্যানাউন্সমেন্ট দেয়, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গেমের মধ্যে এআই ইমপ্রুভমেন্ট করা হবে, যাতে গেমের বটস আরো বেটার মুভমেন্ট এবং রেসপন্স করে। হ্যাঁ, বটসের কি দরকার? আমার মতো কেউ গেমের নামলেই নিজেরাই বট বট ফিল মনে হয়, নতুন বটের কি দরকার? এনিওয়ে, আগে বাড়ি। এর থেকে বেশি বড় যে পরিবর্তন হতে যাচ্ছে তা হচ্ছে PUBG কে আনরিয়াল ইঞ্জিন ফাইভে শিফট করার কাজ চলছে, যা এই গেমের গ্রাফিক্সকে চিরতরে বদলে দেবে। নো ডাউট PUBG র বর্তমান গ্রাফিক্স যথেষ্ট ভালো, কিন্তু এনাফ না। এই গ্রাফিক্সের পরিবর্তন নিউ জেন এবং ওল্ড স্কুল প্লেয়ারদের গেমটা নতুন করে খেলার জন্য একটা ভালো কারণ হয়ে দাঁড়াবে ফর শিওর। যদিও এই শিফটিং এ যথেষ্ট সময় লাগবে, তবে ক্রাফটন তার এই লেজেন্ডারি গেমকে যে অকালে মরতে দেবে না, সেটা তাদের নেয়া এই নতুন সব বড় বড় স্টেপ থেকেই অনুমান করা যায়। ই স্পোর্টসকে মেইন স্ট্রিমে আনার পেছনে PUBG র নামটা একেবারে টপে চলে আসে। PUBG গ্লোবাল চ্যাম্পিয়নশিপের মতো টুর্নামেন্টের prize money million million dollar. যদিও নতুন গেম যেমন ভ্যালোরেন্ট এসে স্পোর্টসের শক্ত জায়গা করে নিয়েছে, তবুও PUBG পিসি ও PUBG Mobile এখনো টায়ার ওয়ান ই স্পোর্টস হিসেবে নিজের সম্মান ধরে রেখেছে। শুধু এতটুকুই না, PUBG জন্ম দিয়েছে অনেক বড় বড় গেমিং লেজেন্ডের। শাউটকে চেনেন না এমন পিসি গেমার খুঁজে পাওয়া মুশকিল। সিএসগোর প্রফেশনাল প্লেয়ার এবং হিউম্যান এইমবট হিসেবে তার বিশ্বজোড়া খ্যাতি থাকলেও PUBG সেই গেম যা তার নামকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে। তাছাড়া ডক্টর ডিসরেসপেক্ট সহ আরো অনেক গেমার্স আছে যাদের কাছে এন্টারটেইনমেন্টের জন্যও PUBG ছিল একটা সোনার খনি। তাদের ক্যারিয়ারকে আকাশে তুলতে PUBG একটা রকেটের মতো কাজ করেছে।
এবার আসি আমাদের দেশের কথায়। পিসি তো ছিল ধনীদের খেলা, কিন্তু যখনই PUBG Mobile এলো তখনই আসল খেলা শুরু হলো। হাতে হাতে স্মার্টফোন নিয়ে পুরো বাংলাদেশ যেন একটা ব্যাটল গ্রাউন্ডে পরিণত হয়। স্কুলের মাঠ, ভার্সিটির বারান্দা, টঙের দোকান, বাড়ির ছাদ কিংবা কর্পোরেট অফিসের ক্যান্টিনে পর্যন্ত সবাই স্কোয়াড বানিয়ে নেমে পড়ছে ইরাঙ্গেলে। এমনকি রাতের বেলা মশারির ভেতরেও একটা আওয়াজ শোনা যেত।
ওই চল পচিংকিতে নামুম, আইসব খায়া দিমু।
PUBG তার জনপ্রিয়তার দিক থেকে বাংলাদেশে একেবারে তুঙ্গে ছিল, আর আমরাও আছি। যে কোনো কিছু একবার মনে ধরলে সেটাকে একেবারে উঠে চান্দে পাঠা দিই। আমাদের সবকিছুতে এই ওভার করার অভ্যাসটা এই দেশের মাটিতে PUBG র জন্য কাল হয়ে দাঁড়ায়। কারণ একে তো দেশের শিক্ষার ব্যবস্থা দুরবস্থা, তার উপরে আমাদের বাপদাদারা গেমিং এর নাম সহ্য করতে পারে না। এখন যখন দেখা গেল একটি পুরো জেনারেশন নির্দিষ্ট একটা game নিয়ে পড়ে আছে, তো ব্যাস গেমটা হাইকোর্টে উঠে গেল আর দেশের গেমিং কমিউনিটির মাথায় পড়লো মুলিবাসের বাড়ি। ষোলো আগস্ট দু হাজার একুশ সালে বলা হলো PUBG তরুণ প্রজন্মের উপর নেতিবাচক প্রভাব ফেলছে, আর এই অভিযোগের ভিত্তিতে করে দেওয়া হলো PUBG Mobile ব্যান। বোনাস হিসেবে ফ্রিতে ফ্রি ফায়ারও ফায়ার হয়ে গেল।
আমি কি দোষ করলাম ভাই?
এই ঘটনার পর দেশের পুরো গেমিং কমিউনিটিতে নেমে এলো শোকের ছায়া। যদিও এরপরে অনেকেই ভিপিএন দিয়ে গেমটা খেলা চালিয়ে গেছে, কিন্তু আগের সেই উন্মাদনাটা আর দেখা গেল না। গেমটা খেলার সেই আমেজ যেন কোথায় হারিয়ে গেল। সে ব্যানের দীর্ঘ চার বছর পর এপ্রিল দু হাজার পঁচিশে PUBG র উপর থেকে ফাইনালি নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। কিন্তু ভাই, ড্যামেজ যা হওয়ার তা হয়ে গেছে। আনব্যান হওয়ার পর PUBG Mobile Bangladesh সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে গেমটাকে পুনরায় জীবিত করার। হর হামেশা তাদের বিভিন্ন অ্যাক্টিভিটি আর কোনো না কোনো কোলাবোরেশন দেখা যায়, আর গেমটাকে ধুমায় প্রমোট করা হয়, যা হয়তো কোনোদিন দরকারই পড়তো না যদি গেমটা নিজের আগের সেই জৌলসে থাকতো। বাট ওই যে বললাম, ড্যামেজ যা হওয়ার হয়ে গেছে। এখন শুধু ডেডিকেটেড প্লেয়ার্স বাদে এই গেমটাকে আর তেমন কেউ গুরুত্বই দিচ্ছে না। PUBG র আগের সেই ক্রেজ এখন আর নেই, আর তার জন্য ব্যান হওয়া ছাড়াও এর আরো কয়েকটি নির্দিষ্ট কারণ আছে। প্রথমত, মার্কেটের প্রতিযোগিতা অনেক, বিশেষ করে PUBG র তুলনায় ফ্রি ফায়ার কম বাজেটের আর কম গ্রাফিক্সের ফোনে ইজিলি চালানো যায়, যার কারণে বাংলাদেশের একটি বিশাল মার্কেট ফ্রি ফায়ার দখল করে নেয়। এর মধ্যে আবার চলে আসে Call of Duty mobile. Fast pace অ্যাকশনের স্বাদ পেয়ে PUBG র একটা বড় সংখ্যার প্লেয়ার সেই গেমে শিফট হয়ে যায়। দ্বিতীয়ত, গেমটাতে খেলে অনেকে হতাশ হয়ে যায় এর ব্যান এবং পিং সমস্যার কারণে। অনেক প্লেয়ার এর জন্য অন্য গেমে শিফট হয়ে গেছে। তাছাড়া হ্যাকারদের উপদ্রব এখন কিছুটা কমলেও এর সমাধান এখনো হয়নি, যা এই গেমের একটা বিরাট সমস্যা। এই কারণে সাধারণ প্লেয়ারদের খেলার ইচ্ছাটা অনেক সময় নষ্ট হয়ে যায়। বাংলাদেশে পিসি বা কনসোল থেকে PUBG Mobile কেন এত জনপ্রিয় ছিল বা এখনো আছে, এই প্রশ্নের উত্তরটা খুব সহজ: অ্যাক্সেসিবিলিটি এবং অ্যাফোর্ডেবিলিটি। একটা গেমিং পিসি বা কনসোল কিনতে যেখানে মিনিমাম পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা লাগে, সেখানে দশ থেকে পনেরো হাজার টাকার একটি ফোনেই মোটামুটি PUBG Mobile খেলা যায়। সাথে আছে বন্ধুদের সাথে যে কোনো জায়গায় বসে খেলার সুবিধা। আর এই কারণেই বাংলাদেশের গেমিং কমিউনিটির বিশাল একটা অংশ মোবাইল কেন্দ্রিক, এখন সেটা হোক PUBG, ফ্রি ফায়ার অথবা কল অফ ডিউটি।
জনপ্রিয়তা কিছুটা কমলেও বাংলাদেশের প্রফেশনাল ই স্পোর্টস সিনারিও কিন্তু দিন দিন বড় হচ্ছে। দেশে PUBG mobile national championship, PUBG mobile pro লিগের মতো বড় বড় টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছে। এসব টুর্নামেন্টের সম্মিলিত পুরস্কারের পরিমাণ এখন কোটি টাকা ছাড়িয়ে গেছে। আর এসব টুর্নামেন্টগুলো থেকে উঠে এসেছে আমাদের দেশের ই স্পোর্টসের যত হিরো। বাংলাদেশ থেকে ই স্পোর্টসে হাইয়েস্ট অ্যাওয়ার্ডিং গেমের নামটাও কিন্তু এই PUBG. ই স্পোর্টস থেকে বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ বারো হাজার পঞ্চাশ ডলার আর্ন করা প্লেয়ারের নাম মোহাম্মদ মিলন হোসেন মুন্না, যে কিনা PUBG তে ওনার বা নাট বল্টু নামে পরিচিত। এছাড়াও দল হিসেবে team Mercenaries, Souls of B D Sports, A one Sports, Oxy Silent Cloud, B B Bye Bye, Inertia Sports versus Never Settle, T R S Sports, Wolves Den, Phantom E eight, Team Freak, Bad Intention X, Navi, Virus X Gaming, Sicarios Carnage, Xtron Rising Hell এবং আইএনএস এর মতো দলগুলোর নাম বলতেই হবে। এই দলগুলো শুধু দেশেই নয়, আন্তর্জাতিক মঞ্চ বাংলাদেশকে হয় প্রতিনিধিত্ব করেছে বা করার ক্ষমতা রাখে। সিনসিস্টার, ডান্টে, সৈকত বা কিকি, নাবি, সনিক, মেশিনের মতো আরো অনেক প্লেয়ার তাদের স্কিল দিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও নিজেদের পরিচিতি তৈরি করেছে। তারা পিএমপিএল এর চ্যাম্পিয়ন হওয়া থেকে শুরু করে PUBG Mobile গ্লোবাল চ্যাম্পিয়নশিপের মতো বিশ্বের সবচেয়ে বড় টুর্নামেন্টে খেলার যোগ্যতাও তারা অর্জন করেছে। তারা প্রমাণ করেছে যে গেমিং করেও দেশের জন্য সম্মান বয়ে আনা সম্ভব। খুশির খবর হচ্ছে, রিসেন্টলি দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে বাংলাদেশের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় ই স্পোর্টসকে একটি আনুষ্ঠানিক ক্রীড়া হিসেবে স্বীকৃতি দিয়েছে, যা বাংলাদেশের গেমিং কমিউনিটির জন্য খুলে দিয়েছে এক নতুন সম্ভাবনার দুয়ার। বর্তমানে ই স্পোর্টস র্যাঙ্কিং এ বাংলাদেশ আটানব্বই স্থানে আছে। তবে যদি সঠিক পরিচর্যা করা হয় আর ক্রিকেট ফুটবলের মতো গেমিংকেও সিরিয়াস অর্থে একটা স্পোর্টস ক্যারিয়ার হিসেবে নেওয়া হয়, তাহলে শুধুমাত্র এই PUBG দিয়ে বাংলাদেশের গেমার্সরা এই র্যাঙ্কিং এর ব্যাপক উন্নতি করতে পারবে, তাতে কোনো সন্দেহ নেই। বাকি গেমগুলোর কথা তো বাদই দিলাম। এখন সবার প্রশ্ন হলো, বাংলাদেশে PUBG গেমের ভবিষ্যৎ কি? দেখো, গেমটা সেই আগের মতো গণজোয়ার হয়তো আর আসবে না। গেমটা এখন একটি ম্যাচিওর পর্যায়ে চলে গেছে। যারা খেলে তারা শুধুই এর ডেডিকেটেড প্লেয়ার। তবে বাংলাদেশে গেমটির ভবিষ্যৎ নির্ভর করছে কয়েকটি জিনিসের উপর। এদের মধ্যে সবার আগে আসে ক্রাফটনের সাপোর্ট। বাংলাদেশে গেমটির ডেডিকেটেড সার্ভার তো আছে, কিন্তু সেগুলো কতটা রেসপন্সিভ, তারা বাংলাদেশকে কতটা গুরুত্ব দিচ্ছে, লোকাল সার্ভার বা ভালো পিং নিশ্চিত করছে কিনা, এসব কিছুই কিন্তু দেখার বিষয়। ই স্পোর্টস ইকোসিস্টেমও এখানে একটা বিরাট ভূমিকা রাখে। বিভিন্ন টুর্নামেন্টের ধারাবাহিকতা এবং নতুন ট্যালেন্ট তুলে আনার প্রক্রিয়া চলমান রাখাটা গেমটির ভবিষ্যৎ সিকিউর করার জন্য one of the best way. এছাড়া গেমটার স্ট্রং কমিউনিটি একটা বিরাট ভূমিকা পালন করে, যারা পুরনো প্লেয়ারদের ধরে রাখা এবং নতুন গেমারদের গেমটার প্রতি আকর্ষণ তৈরি করার জন্য কাজ করে থাকে। ক্লাশ অফ ক্লান্সের মতো PUBG মোবাইলও এখন আর গেমারদের আলোচনার কেন্দ্রবিন্দুতে নেই, কিন্তু এটাও ক্লাশ অফ ক্লান্সের মতো শেষ হয়ে যায়নি। গেমটা বাংলাদেশ সহ গোটা বিশ্বের ই স্পোর্টসের একটা গুরুত্বপূর্ণ অংশ। একটা সময়ের উন্মাদনা এখন একটি প্রতিষ্ঠিত খেলা ও পেশায় পরিণত হয়েছে, যেখান থেকে শুধু এন্টারটেইনমেন্টই না, ক্যারিয়ারও করা সম্ভব।
তো এই ছিল বাংলাদেশে PUBG র পুরো জীবন চক্র নিয়ে আজকের অবেক্ষণ। একটা game যা আমাদেরকে অনেক স্মৃতি দিয়েছে, অনেক বন্ধু দিয়েছে, আরো দিয়েছে হাজারো উইনার উইনার চিকেন ডিনারের মুহূর্ত। তোমাদেরও নিশ্চয়ই PUBG নিয়ে টক মিষ্টি অনেক স্মৃতি আছে, সেগুলো অবশ্যই কমেন্টে শেয়ার করো। এখনো কি গেমটি খেলো? আর বাংলাদেশের ই স্পোর্টস নিয়ে তোমাদের কি মতামত? এগুলো অবশ্যই কমেন্ট করে জানাও। যাদের কমেন্ট সেরা হবে তাদের কমেন্ট পরবর্তী ভিডিওতে শো করা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও আর বন্ধুদের সাথে শেয়ার করো যারা একসময় তোমার স্কোয়াড মেম্বার ছিল। আর গেম অবেক্ষণে নতুন হলে অথবা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা চিকেন ছুড়ে মারো আর বেল আইকনে একটা চাতা দাও, কারণ গেমিং দুনিয়ার বাংলাদেশি প্রেক্ষাপট থেকে এমন সব অবেক্ষণ এখানেই পাবে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর এনিমি দেখলে কভার নিতে ভুলবে না। Happy gaming.